আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে হচ্ছে প্রায় তেরোটি রোজা হয়ে গেছে। তো এবারকার রোজা কেন জানি তো রোজাগুলো খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছে তাই মনে হচ্ছে। তো সকালে উঠে আমি কিন্তু বিছানাগুলো ঠিক করে নিয়েছি, আর এখানে কিন্তু আমি কুশন কাভারটা চেঞ্জ করে দিচ্ছি। যেহেতু আমি বিছানার যে কাভারটা এটা তো বারবার চেঞ্জ করি, আর কুশন কাভারটা কিন্তু আমি চেঞ্জ করিনি, তার জন্য এই কুশন কাভারটা আজকে চেঞ্জ করে দিলাম। আমরা তো মানুষ, আমরা যদি কোনো কিছু খারাপ দেখি তাহলে আমাদের সেখানে মন খারাপও হয়, আর যদি কোনো জিনিস আমরা ভালো দেখি ঠিক সেখানে আমাদের মনটা খারাপ হয়। একটা মেয়েকে কিন্তু ছোট থেকেই বলা হয় যে তুমি শ্বশুরবাড়ি যাবা, তার জন্য তোমাকে এগুলো করতে হবে, বা শ্বশুরবাড়ি যাওয়ার জন্য অনেক কাজ শেখানো হয়। আর ছেলেকে কিন্তু এটা কখনোই বলা হয় না। আর ছেলেদের আমার মনে হয় যে প্রত্যেকটা ছেলেরও মেয়েদের যেই কাজগুলো করা উচিত বা করে, তো সেই কাজগুলোই ছেলেদেরও করা উচিত, বা ছেলেরাও মানে এই কাজগুলো করতে পারে। যে মানে মেয়েরা যে কাজগুলো করে সেই কাজগুলো যেন ছেলেরাও করতে পারে বা ছেলেরাও করে, এরকম মেন্টালিটিটা থাকা অনেক দরকার। কিন্তু কিছু কিছু বাড়িতে মানে কিছু কিছু মা বাবা এমন আছে যারা ছেলে মানে এমন মানে তাদেরকে এমনভাবে মানুষ করে, তারা ভাবে যে তার বউ যখন আসবে তো সে তখন মানে তার যেন বউয়ের কোনো কাজ না করে, সেই ভয়ে তারা কিন্তু তার ছেলেদেরকে কোনো কাজই শেখায় না বা বলেও না যে এই কাজটা তুই কর বা এই কাজটা তোর করা উচিত বা এই কাজটা তুই শিখে রাখ, তোর ভবিষ্যতে কাজে লাগবে। এই কথাটা তারা কিন্তু কখনোই একটা ছেলেকে শেখায় না। কিন্তু একটা মেয়েকে কিন্তু প্রত্যেকটা কাজই সংসারে কাজ শেখানো হয়, কারণ সেই কাজগুলো তাকে বিয়ের পরে করতেই হবে এমন বলে তাকে শেখানো হয়। কিন্তু আমার মনে হয় যে প্রত্যেকটা ছেলেরও প্রত্যেকটা কাজ না হলেও কিছু কিছু কাজ শিখে রাখা দরকার বা করা উচিত। আর এইসব কিন্তু ডিপেন্ড করে তার মা বাবার ওপরেই, যে তার মা বাবা তাকে কী মেন্টালিটি নিয়ে মানুষ করেছে। তবে আমার মনে হয় যে ছেলেদেরকে কিন্তু এটাও শেখানো উচিত যে কোনো মেয়েকে কীভাবে সম্মান করতে হয় বা তার যে বউ হবে ভবিষ্যতে তাকে কীভাবে তাকে সম্মান করতে হবে। বা তো আমার এই কথাগুলো শুনে আপনারা ভাবছেন যে আমি হঠাৎ কেন এইসব কথা বলছি। আমার ভিডিওর সঙ্গে কিন্তু আমার ভয়েসেরও কোনো মেল নেই যদিও বা, তাও আমার মনে হলো যে এই কথাগুলো একটু বলার দরকার, তার জন্যই বললাম। তো আমার যে কাজগুলো হয় বা আমার নিচের ঘরটা গোছানো হয়ে গেছে, আর এটা কিন্তু আমার দেওরের ঘর, তো এটাকেও আমি এখন গুছিয়ে নিচ্ছি।
আর এই যে এই ল্যাপটপটা দেখছেন, এটা কিন্তু আমাদের ঘরেই থাকে, তো ও কিন্তু এটা এনে রেখে দিয়েছিলো এখানে, যেহেতু রাত্রে এটাতে মুভি দেখছিলো তার জন্য এখানে রাখা ছিল। তো আমি এটাকে আবার নিচে জায়গায় রেখে দিয়ে এসেছি, আর এটাকে মুছেও ভালোভাবে চেয়ারটাকে পরিষ্কার করে দিলাম। আর আমাদের কিন্তু মানে জানি না কোথা থেকে এত ধুলো আসে, আমি বুঝতে পারি না। আমি প্রত্যেক দিন এগুলো মোছামুছি করি, তাও এত ধুলো কোথা থেকে আসে আমি বুঝতেই পারি না। তো দেখতে পাচ্ছেন যে আমি এগুলো কিন্তু আমি ঘর দেওয়ার সব ঝাড় দিয়েছি সকালে, তাও তারপরও এত ধুলো, এত নোংরা। তো আমি এখন এগুলো যে ঝাড় যেটা দিয়ে নেব। আর এখন কিন্তু মানে অনেকটাই বেলা হয়ে গেছে মনে হচ্ছে দেখে, কিন্তু তা না, প্রায় এখন বাজে হবে হয়তো দশটা বা সাড়ে দশটায় মতো বাজে। তো আমার পুরো কাজ কমপ্লিট করতে প্রায় বারোটা কিংবা একটা বাজে। তো তারপরে আমি গোসল টোসল করে নামাজ কালাম পড়ার পরে আমি কিন্তু একটু কোরআন তেলাওয়াত করার চেষ্টা করি। আর যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, তো তার জন্য আমি বেশিক্ষণ এগুলো করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি যতদূর পারার আমি ততদূর যেন এটা করি। আর আমি কিন্তু এখন বাইরটাও ঝাড় দেবো। আর বাইরে দেখছেন যে এত মানে নোংরা পড়ে, মানে কি বলবো, আমি দিনে কিন্তু দুবার করে ঝাড় দিই, তাও অত নোংরা কোথা থেকে আসে আমি জানি না। আর এই কিছুদিন যাবৎ আমাদের বাড়িতে কিন্তু মশা আর মাছি খুবই আসছে, কিন্তু আমি বুঝতে পারছি না যে কেন আসছে এত। আগে কিন্তু এত মশা মাছি কিছু ছিল না, কিন্তু এখন একটু বেশি হয়ে গেছে। আর এখন যে দেখলেন আমি, এটা কিন্তু বাক্সর উপরে পাড়া থাকে, তো এটা বাইরে থাকার জন্য একটু বেশি নোংরা হয়ে গেছে মনে হচ্ছে। এটা কিন্তু আমি রোজার আগের দিনকে কেচে দিয়েছিলাম, তো তাও এটা অনেক ধুলো পড়েছে মনে হচ্ছিলো, তার জন্য ওটাকে আমি আজকে কেচে দেবো। আর এইগুলোও কিন্তু আমি কেচে দেবো, আর আমার এই ছেলের জুতো দুটো আমি কেচে দেবো। তো আমি ওগুলো কিন্তু ভিজিয়ে রেখে এসেছি, তারপরে কিন্তু আমি আগিনাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন কত ধুলো উঠছে, আমি কিন্তু এখানে জল ছিটানোর পরেই ঝাড় দিই, তো আজকে কিন্তু আমি আর জল ছিটাইনি, তার জন্য এত ধুলো উঠছে মনে হচ্ছে। তো আমি আগ্নেটা ঝাড় দেওয়ার পরে এখানে বাসনগুলো ধুতে চলে এসেছি। যেহেতু আমি সকালে তো সেভাবে খাওয়া দাওয়া হয় না, তো আমাদের বাসন কিন্তু অল্পই থাকে সকালে। তো সকালে এই বাসনগুলো আমি ধোয়া হয়নি, তার জন্য এখনই ধুয়ে রেখে দেবো। আর এইগুলো কিন্তু আমি বারবার করে ধুতে হয় না, যেহেতু আমার এখন কিন্তু সকালে খাবার দাবার নেই খাওয়া, তার জন্য এখন কিন্তু আমি একবার ধুলেই হয়ে যায়। আর আমাকে কিন্তু রাত্রে ধুতে হয়। আর আমাকে কাজের মধ্যে সবথেকে বিরক্তিকর লাগে বাসন ধুতে, কি আর করার। তারপরে আমি যে ঘর মুছতে চলে এসেছি এখানে।
আর ঘর মুছতেও অনেকটা মানে দেরি হয় আমার মনে হয়, কেন জানি না। এখন কিন্তু আমার প্রত্যেকটা কাজ করতে কেমন যেন একটা ঝিল্লি ঝিল্লি লাগে, আমার কাজ করতে এখন ভালোই লাগে না, মনে হয় যে আমি সারাদিন শুয়ে থাকি একদিন কাটাই, কিন্তু তা করলে আর কী করে হবে। তো ঘর মোছা হয়ে গেলে আমি আমার ছেলেকে গোসল করিয়ে দেব, তারপরে তাকে কিন্তু আমি খাওয়া দাওয়া করাবো। তার জন্য আমি কিন্তু এখানে কিন্তু আমি তার জন্য এই যে এটাকে আমাদের এখানে টিকরি বলা হয়, তো অনেক জায়গায় অনেক রকমের নাম আছে, তো আমাদের এখানে এটাকে টিকরি বলা হয়, আপনাদের ওখানে কী বলা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এটা করেই কিন্তু আমার ছেলেকে এটাকে খাওয়াবো, তার জন্যই বানাচ্ছি এখন আমি। আর আমার কিন্তু আমি কিন্তু এটাকে তেল দিয়েই মানে একটু সেঁকে নেবো, তার কারণ তেল দিয়ে এটা করলে একটু নরম হয়। আর এটা কিন্তু বেশি তেল দেওয়া যাবে না, একটু অল্প করেই তেল একদিকে দিয়ে তারপরে দুদিকটা একটু ভালোভাবে সেঁকে নিতে হবে, তাহলে কিন্তু এটা একটু নরম হবে আর খেতেও ভালো লাগবে। আর যেহেতু আমার ছেলে একটু ছোটো, তো সে কিন্তু একটু নরম নরম খাবার ভালো খেতে পারবে, তার জন্য আমি এটা করছি। আর এটা কিন্তু আমি তাকে অন্য কিছু দিয়ে খাওয়াবো না, আমি এটাকে তাকে গুড় দিয়ে খাওয়াবো। তো এটা কিন্তু গুড় দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো আমার ভিডিওটি এতদিন পর্যন্ত যারা দেখেছেন, আশা করছি আপনাদের আমার ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক মোটিভেট করবে আরও ভিডিও বানাতে। তো আপনারাই কিন্তু আমার ভিডিওটি একটা লাইক দিতে পারেন, আর চাইলে আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধুদের মাঝে। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাতে আমি যখনই অন্য কোনো ভিডিও ছাড়বো যাতে সেই ভিডিও নোটিফিকেশান যেন আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা যেন সেই ভিডিওটি সময় বের করে দেখে নিতে পারেন। আর আপনারা যদি এই কাজটি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।